গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আমার simple village happy lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের একটা চিন্তা আমার মাথাতে ঘোরে, সেটা হচ্ছে আজকে কি রান্না করব। এটা হচ্ছে একটা বড় সমস্যা। যেহেতু বাড়ির কাছে বাজার নেই, প্রত্যেক দিন তো বাজারে যেতে পারি না, যা থাকে ঘরে সেটাই বানাতে হয়। তো আজকে ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো মটরের ডালটাকে জলের মধ্যে ভিজিয়ে দিলাম। আজকে মটরের ডালের বড়ার টক খাবো, ভীষণ ভালো লাগে। রান্নাটা শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, মানে মা, মানে আমি শ্বশুরবাড়িতে খেয়েছি, এটা বাপের বাড়িতে কোনোদিনও খাইনি, কিন্তু খেয়ে আমার ভীষণ ভালো লেগেছে, তার জন্য মাঝে মধ্যে বানিয়ে খাই। তো অনেক দিন খাওয়াও হয়নি। আজকে সবজি টবজি কিচ্ছু নেই ঘরে, ভাবলাম কি বানাবো কি বানাবো, ভাবতে ভাবতে হঠাৎ করে মাথাতে এলো চলো বড়ার টক বানাই। ওটা তো বেশ খেতে ভালোই লাগে, দুপুরে তো একরকম লাগেই লাগে, তারপরে যে রাত্রে যখন জল দেওয়া ভাতে আমরা যখন বড়ার টক দিয়ে খাই না, মানে রাত্রে দুপুরে যে ভাতটা রান্না করো ওটাই রাত্রে গরমের টাইমে জল দিয়ে ধুয়ে জল দেওয়া ভাত, মানে কাঁচা পেঁয়াজ লঙ্কা আর তার সাথে বড়ার টক হলে আর কিছু চাই না। তো আজকে বড়ার টকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে ঠাকুরের বাসনগুলো ভালো করে মেজে নিচ্ছি। বাইরে দুয়ারের সামনে একটু ধুলোবালিও আছে, মানে ওই যে বালিগুলো হয় না ঘর করার সময়, ওই বালির চালার ওইগুলো আছে, তার সাথে এই টক টক কী পাতা বলে এগুলোকে, আমরুদ পাতা না কি বলে, এগুলো দিয়ে মাজলে বেশ ভালো পরিষ্কার হয়। গামলাটা আমার ভীষণ ভিতরটা কালো হয়ে গেছে, কারণ হঠাৎ করে যখন আমরা বাচ্চা হওয়ার খবরটা পাই তখন আমাদের আঁচি হয়ে গেছিলো বলে আমরা ঠাকুরের বাসন কোসনে কিছুতেই হাত দিতে পারিনি। ওই জন্য গামলাতে একটুখানি নিচে জল ভরা ছিল, সেটা অনেক দিন ধরে ছিল, তার মধ্যে দু চারটে ফুলও ছিল, সেই জন্য একদম পচে না ওই জায়গাটা পুরো কালো হয়ে গেছে। পচে গেছে বলতে পচে গেলে ভুল হবে, দু তিনটে ফুল ছিল, পচেনি, কিন্তু মানে জলের দাগে পুরো কালো হয়ে গেছে। আজকে অনেকটা চেষ্টা করে করে ঘষে ঘষে অনেকটা তুলে ফেলেছি, তার জন্য না। তো এখন গপুকে একটুখানি অল্প করে জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। গঙ্গার জলে যেহেতু স্নান বুঝতেই পারছো, ওই জন্য অল্প করে একটু জল দিয়ে স্নান করিয়ে দিলাম। আর কলের জলেও স্নান করাই আমি, করাই না বললে ভুল হবে, তো আজকে গঙ্গার জলেই স্নান করালাম। আর আগের দিনের যে নাইটির আর কি হাতাটার পিস ছিল, দেখবে সিল্কের কাপড়, আগে কিন্তু আমি বেশিরভাগ একটু সিল্কের কাপড়গুলো ব্যবহার করতাম, যেটা ব্যবহার করতে গেলে আমার মনের মধ্যে একটা কেমন কিন্তু কিন্তু বোধ হতো, মনে হয় জলটা ভালো মুছছে না, জামাটা গায়ে পরালে মনে হতো যেন খুব গরম লাগছে, কিন্তু সুতির জিনিসগুলো করলে আর সেরকম হয় না। তো পুজো টুজো করে চলে আসলাম রান্নাঘরে। যে ডালগুলো ভিজিয়েছিলাম সেই ডালগুলো মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। অনেকে ফেনিয়ে বলে, অনেকে ফেটিয়ে বলে, যার যেটা সুবিধা হয় সে সেটা বলে। অনেকে আবার লুফানো বলে, লুফে নাও এরকম একটা বলে। আমার শ্বশুরবাড়ির ওদিকে বলে লুফে নাও, মানে লুফাতে বলে আর কি। তো অনেক জায়গাকার অনেক রকম ভাষা, তো আমি এটাকে ফেনানোই বলি।
ভালো করে ফেনালে কী হবে বলো তো, যখন তুমি বড়ার টকটা বানাবে ভিতরটা শক্ত হয়ে থাকবে না। আবার যদি খুবই খুব বেশি ফেনিয়ে ফেলো তাহলে একটা সমস্যা হয়, বড়াগুলো ঝোলে দেওয়ার পরে বেশি ফোটালে গলে গলে যায়। তো ওই জন্য ফেনাতে ফেনাতে দু একবার জলের মধ্যে দিয়ে দিয়ে দেখতে হয় যে যদি দেখো জলের উপরে ভেসে উঠে পড়েছে তাহলে চলো ঠিক আছে, ওখানেই ফেনানোটা বন্ধ করে দিতে হবে। তো প্রথমে বড়ার টকের বড়াগুলো আমি ভেজে নেব। বড়ার টকের বড়াগুলো ঠিক গোল গোল করে ভাজবো না, এই রকম তেলের মধ্যে দিয়ে হাত দিয়ে দেখতে পাচ্ছ যেমন করে চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, ঠিক এই রকম করে চ্যাপটা করে দেবো। শ্বশুরবাড়িতে থাকতে বিয়ের পর থেকে কিন্তু রান্নার দায়িত্ব পুরোপুরি আমার হাতে ছিল, মানে আমিই রান্নাবান্নাগুলো করতাম। তো যেদিনকেই বড়ার টক বানাতাম মা আমাকে শিলে ডাল বেটে ভালো করে ডালটাকে লুফিয়ে, যেটা তোমাদেরকে বললাম, লবণ হলুদ দিয়ে সমস্ত কিছু ঠিক করে আমাকে দিত, আমি ভেজে মানে ওটাকে টক করে দিতাম, মানে একদম ঠিকঠাক পারফেক্ট হতো। কিন্তু তারপরে আমি যতবারই করেছি না ততবারই নালে শক্ত হয়ে গেছে, নালে বেশি ফেনানো হয়ে গেছে। কিন্তু আজকের যে টকটা করেছিলাম সেটা একদম পারফেক্ট হয়েছিল, মানে একদম মনে হচ্ছিল যেন মাই, ওই শাশুড়ি মাই যেন ডালগুলো ফেটিয়ে আমার হাতে দিয়েছে। তো দুটো রুই মাছের মুড়ো ছিল, রুই মাছের মুড়ো দুটোকে বেশ ভালো করে ভেজে নিয়ে সেই তেলের মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে তেঁতুলের যে কাইটা ছিল সেইটাকে ঢেলে দিলাম। এবার পরিমাণ মতো এর মধ্যে জল দেবো। জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ বড়াতে কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে। যখন তুমি ওটাকে ঢালবে একটু যদি ঝোল ঝোল ব্যাপারটা না থাকে তাহলে একদম শুকনো খটখটে হয়ে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। আর এই তেঁতুলটা হচ্ছে আমাদের পুরনো তেঁতুল, মানে এবছর আমি ওখানে ছিলামও না, তেঁতুল কিনিও নি, আর মাকে বলাও হয়নি কেনার কথা, কারণ আমার অনেকটাই তেঁতুল ছিল বলে আমি দেখলাম এখানে তো খুব একটা টক খাওয়া হয় না, তো ওই জন্য আর মাকে আর বলিনি তেঁতুলের কথা। তো ভাবলাম যে এই বছরটা চলো ওই পুরনো তেঁতুলেই চলে যাবে, তারপরে আবার সামনের বছর নেবো। এবার তেঁতুল পুরনো হলে কি হয়, তেঁতুলের রঙটা একটু কালো হয়ে যায়, টেস্টের কোনো হেরফের হয় না, কিন্তু কালারটা একটু কালো হয়ে যায়। ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে একটু লবণ দেবো, একটু হলুদ দেবো, দিয়ে যখন এই জলটা মোটামুটি টকবক করে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে বড়াগুলোকে দিয়ে দেবো। যারা মিষ্টি খেতে পছন্দ করো হালকা করে মিষ্টি দিতে পারো, কিন্তু আমি মিষ্টিটা একদমই পছন্দ করি না, তার জন্য আমি এর মধ্যে মিষ্টি দেবো না। আর নামানোর আগে একটু সর্ষে আর একটু লঙ্কা বাটা এর মধ্যে একটুখানি অ্যাড করে দিলে তাহলে তো আর কোনো কথাই হবে না, পুরো একদম জমে ক্ষীর হয়ে যাবে বড়ার টক। আমি জানি অনেকের কাছে জিনিসটা খুবই আনকমন, কিন্তু সত্যি কথা বলতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। আর নতুন মানে নিত্য নতুন রান্না তোমাদেরকেও দেখালাম, তোমরাও একটু শিখে রাখলে, খাওয়ার ইচ্ছা হলে খেও, না হলে ভালো না লাগলে না খেও। তো দুপুরের লাঞ্চ মেনুতে ছিল শুকনো পেঁয়াজ দিয়ে বড়া ভাজা, আর তার সাথে ডাল, আলু পটলের চচ্চড়ি, আর এই হচ্ছে তোমার বড়ার টক। তো চলো ভাত খেতে বসে পড়েছি, প্রত্যেকটা মেনুই পছন্দ। এই যে বড়া ভাজাটা দেখছো, এটা ওই ডালটার মধ্যেই একটু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো ভালো করে কুচিয়ে দিয়ে না মিডিয়াম ফ্লেমে মচমচে করে ভেজে নিয়েছি বড়াগুলো।
বড়া ভাজা তো খেতে ভালোই লাগে, কিন্তু বেশি তেলের জিনিসটা না খাওয়াই ভালো। তো অত কিছু আর ভাবতে গেলে হবে না, মাঝে মধ্যে খেতেও হবে। বেঁচে মানে মরতে তো একদিন হবেই, ধরো কদিন আগে আর পরে। এবার খুব তাড়াতাড়ি মরে গেলে তো জীবনটাকে উপলব্ধ করতে পারবো না, তার জন্য একটু মানে ভাবনা চিন্তা করে খাওয়ার দরকার। আর একদমই না খেয়ে থাকলে কিছুই উপলব্ধ করতে পারবো না, তার জন্য একটু আধটু মাঝে মধ্যে খাওয়ারও দরকার। তো এই হচ্ছে আমাদের কি বলবো আজকে দুপুরের লাঞ্চ মেনু। বেশ ভালোই জমে গেছিলো খাবারটা। আর খেতে খেতে মনে হচ্ছিল যে কি বলবো যে খুব একটা কাছের প্রিয় মানুষ যদি এরকম খাওয়ার টাইমে দেখবে থাকে না পাশে, বেশ আমি খাওয়ার টাইমে কিন্তু আমি একদমই কথা বলি না, মানে আমি যখন খাবারটা খাই খুব মন দিয়ে খাই। আমার মনে হয় আমার পাশে যদি কেউ থাকে, সে যদি আমার সাথে কোনো একটা কথা বলে কিংবা একসাথে বসে খায়, তোমাদের দাদাভাই হোক কিংবা কেউ হোক, তাহলে না অন্যরকম খাবারের টেস্টটা দেখবে অন্যরকম একটা লাগে। আর একা একা খেতে না খুব একটা ভালো লাগে না, ওই জন্য আমি মেয়েকে ছাড়া খাই না, মানে ওই আমার সম্বল একমাত্র। তো এবার লাস্টে ওই বড়ার টকটা যেটা তোমাদেরকে দেখালাম সেটাই একটু মেখে নিয়ে খেলাম, জাস্ট অসাধারণ ছিল আজকে দুপুরের রান্না। আর এদিকে দেখো ডোডো দেখো, ডোডো দেখো সন্ধ্যাবেলায় কী করছে।
ওরে বাপরে, ওরে বাপরে।
আমরা এদিকে বসে বসে হাওয়া খাচ্ছিলাম চেয়ার নিয়ে, আর ও দুষ্টুমি শুরু করে দিয়েছে। দিদা সর, দেখি না দেখি, ক্ষমতা নেই তবু বলে পারবে না কলে শোনা। বাবু সর না, সর দেখি, সর না, ছোকরাটাকে দেখতে দে একটু। এক পা করে যাচ্ছে, দু পা করে পিছিয়ে আসছে। যাবে না, যাবে না, তা যাবে না, তা যাবে না। বিকালবেলাতে মা মেয়ে গেছিলাম একটু দোকানে, মানে হাঁটাটাও হলো, তার সাথে একটু ঘোরাটাও হলো। যেটুকুনি হেঁটে এসে মানে ক্যালারিটাকে ঝরাচ্ছি, সেটুকুনি তেলে ভাজা এটা ওটা খেয়ে বাদ বাকিটুকুনি আবার নিয়ে চলে আসছি। দিদি ডায়েট করছে, পেঁয়াজি খেতে ইচ্ছে করছে, পেঁয়াজি ভেজেছে, আমাকে দিয়ে গিয়েছে, আমি আর দেখে লোভ সামলাতে পারছি না, আমি খেয়ে নিচ্ছি। আর দিদার জন্য এখন চাউমিন বানিয়ে দিচ্ছি। আর দেখো চাউমিনটা সিদ্ধ করতে দিয়েছি, সিদ্ধ হয়ে গেলে একটু পেঁয়াজ দিয়ে বাদাম দিয়ে ডিম দিয়ে ফ্রাই করে দেবো, ওর সন্ধ্যার টিফিন হয়ে যাবে। ড্রেসটাকে ছাড়ি, গরম লাগছে। তিধা আলু দিয়ে চাউমিনটা খেতে খুব পছন্দ করে। আজকে অল্প একটুখানি চাউমিন বানাচ্ছি, তার মধ্যে একটু গাজর দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটা ডিম দিলাম, ডিমটাও ওই গাজর আর পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে ওর মধ্যেই দিয়ে দিলাম ভুজিয়া করে। তো এবার চাউমিনটাকে দিয়ে দেবো। যদি অল্প চাউমিন হয় তাহলে আর আলু দিই না, কিন্তু দেখবে আলু দিয়ে বাদাম দিয়ে চাউমিন বানালে যে চাউমিনের টেস্টটা কী ভালো হয়, আমার তো খুব ভালো লাগে। মায়াপুরে তোমরা যখন যাবে দেখবে, এখন কি দেয় জানি না, সন্ধ্যাবেলার দিকে টিফিনে ওই যে হলুদ চাল ভাজা মুড়ি দেয়, তার সাথে চা দিয়ে যায়, এত ভালো লাগে রুমে। আর সকালবেলা এই যে আলু দিয়ে গাজর দিয়ে বিনস দিয়ে যে চাউমিন আর বাদাম দেয়, চীনা বাদামগুলো দিয়ে চাউমিন দিয়ে যায়, এত ভালো লাগে খেতে, মনে হয় যেন ওর মধ্যেই মানে স্বর্গ লুকিয়ে আছে। আর ওদের ঠাকুরের মায়াপুরে গেলে দেখবো ওইখানকার রান্নাবান্না যেমনই হোক না না ওর মধ্যে আলাদা একটা স্মেল পাওয়া যায়। তো এই হচ্ছে তিধার চাউমিন। আর তিধা তো এতটা চাউমিন খেতে পারবে না, এখান থেকে একটু আমি খেয়ে নেব। ও প্রথমে খেয়ে নিক যতটা খাবে। এক প্যাকেটই করেছিলাম, ছোটো প্যাকেটের এক প্যাকেট চাউমিন করেছিলাম। তো যাই হোক, থালাতে গরম তো ওই জন্য একটা থালাতে দিয়েছি, ওর খেতেও সুবিধা হবে, পড়েও যাবে না। আর এই জানলার ধারে জানলাটা খুলে দিলে বেশ হাওয়াও আসবে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। সকাল সকাল উঠে দেখতেই পাচ্ছ একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমাদের মেনলি রাস্তা, মানে তিধাকে স্কুলে যাতায়াতের এইটা হচ্ছে আমাদের মেনলি রাস্তা। এইটা দিয়ে একদম সানশাইনের পাশ দিয়ে আমরা মেন রোডে উঠি। এখান থেকে মেন রোড দেখা যাচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক এই যে এই ঘরটার পাশ দিয়ে, এখান থেকে যদি এখন কোনো গাড়ি অবশ্য যাচ্ছে না, এই যে সাদাটা দেখছো এটাই হচ্ছে, ওই দেখো একটা গেল, দেখতে পেলে, এটাই হচ্ছে মেন রোড। তো আমার এখন সকালে বসে বসে বর্ষা পড়ে গেছে বলে আমার একটা যেটা মেন চিন্তা হচ্ছে যে আমার মেয়েকে এরকম সকালবেলায় বৃষ্টি হবে, সকালবেলায় রেডি করিয়ে এই রাস্তাটা দিয়ে, এই যে দেখতে পাচ্ছ রাস্তা হয়ে গেছে ঘাসের মধ্যে ঘাসের মধ্যে, এই রাস্তাটা দিয়ে যে আমার মেয়েকে এই পাঁচিলের ধার দিয়ে দিয়ে আমি কি করে নিয়ে যাব, এটাই হচ্ছে আমার সব থেকে বড় একটা সমস্যা। এখানে থাকার সব রকম সুবিধা, এইটাই একমাত্র অসুবিধা। কি আর করা যাবে চলো। আগের বছরটা যে কি কষ্ট করে কেটেছে একমাত্র আমিই জানি, আর এই বছরটাও আমার ভীষণ কষ্টেতে কাটবে। আমাদের জায়গাটা হচ্ছে এই দেখো, এইটা, এই যে দেখতে পাচ্ছ এই একটা ডোর, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তো আমাদের এই যে আঙুলের সোজাসুজি যে ডোরটা, এই ডোরটা না কিন্তু এই দিকের ডোরটা, এই যে এই জায়গা, এই দরজাটার সামনে যে জায়গাটা সেটা আমাদের। আমরা যদি এখানে কখনো বাড়ি করি তাহলে আমাদের কিন্তু খুব একটা সমস্যা হবে না। এই রাস্তাটা দিয়ে এই দেখো পাশেই যে ঢালাই রাস্তা, এই দরজাটার পাশে, এই যে এই দরজাটার পাশে দেখো এইটা হচ্ছে রাস্তা, সোজা ঢালাই রাস্তা, একটুখানি গেলেই রোড। তো খুব একটা কাদা জলের অসুবিধা হবে না, কিন্তু এবছরটা একটু কষ্ট সহ্য করতে হবে আর কি আমাদেরকে, কি আর করা যাবে। তো আজকে সকালে হচ্ছে একটু আলু ভাজা করব, আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। প্রথমে ভেবেছিলাম আলুর তরকারি, তারপরে দেখলাম না বৃষ্টি মিষ্টি হচ্ছে, আর আলুর তরকারি আর করবো না, একটু আলুই ভাজি। তেলের মধ্যে অল্প করে একটু জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপরে আলুগুলো আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। লবণ আর হলুদ যদি আগে থেকে আলুতে মাখিয়ে রেখে দিই না, অনেকটা পরিমাণে জল কেটে যায় আর আলুটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর পুরো ঝরঝরে আলু ভাজা হয়। মানে একটার গায়ে একটা লেগে যাওয়া, ভেঙে যাওয়া সেটা হয় না, একদম গোটা গোটা ঝরঝরে আলু ভাজা হয়, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। দেখতেই পেলে কতটা পরিমাণে জল বেরিয়েছে। তো আমি আজকে সকালে অল্প কটা ভাত আছে, মানে পান্তা ভাত আছে আর মুড়ি আছে। কয়েকদিন ধরে তো ফেসবুক খুললেই দেখতে পাচ্ছি ফুড, মানে প্রত্যেকটা ফুড ব্লগার যারা আছে আর কি, পান্তা ভাতের ব্যাপারটা চলছে। কি দারুণ লাগছে দেখে গো। বিরিয়ানি দেখলে, ভালো খাবার দেখলেও এতটা লোভ লাগে না যতটা পান্তা ভাত দেখলে লাগে। তো এখানে দেখতে পাচ্ছ থালার মধ্যে অল্প করে একটু ভাত নিয়েছি, মানে যেটুকুনি ছিল সেটুকুনি নিয়েছি, তার মধ্যে মুড়ি নিয়েছি। এটা দিয়েই সকালে তিধা আর আমার ব্রেকফাস্টটা হয়ে যাবে আর কি। ও কি ভালো লাগছে খেতে জানো। এই পান্তা ভাতটাকে অনেকেই হয়তো ফেলে দেয়, খায় না। বিশেষ করে আজকে আমার ঘর মুছে দিচ্ছে কে দেখো, তিধামণি।
হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি।
কে বলেছে এত হাঁপিয়ে আমাকে আমার ঘর মুছে দিতে? আমি বলেছি আমার ঘর মুছে দিতে?
হ্যাঁ, সাফটা এত দূরে দিয়েছে, আজকে জলটা ফেলে দিয়েছে। ওই ঘরটা মুছলাম, এই বারান্দাটা মুছলাম, কত বড় বড় ঘর, এত বড় একটা বিল্ডিং হয়ে যাবে এখানে। দেখো তোমরা, ওই ঘরটা আমি মুছেছি, এইটা মুছেছি, এইটা মুছলাম, ঝাঁটও দিয়েছি।
এত বড় একটা বিল্ডিং, ওই ঘর, বারান্দা, এ ঘর, তাহলে এত কষ্ট কি
তাই বাবা ঝাঁটও দিয়েছি। একটা দুটো দুই দুই চার দুই ছয়, 6 টাকা, মানে 6টা ইয়ে তিনটে মতো ইয়ে হলো, আর একটা কোথায় যাবে?
ছটা ঘর, ছটা ঘর টোটালে।
6টা না, দেখতে পাচ্ছ না? 1 2 3, মানে এইটা বারান্দা গিয়ে ধরলাম, তিনটে, আরেকটা আছে রান্নাঘর।
ওরে বাবারে বাবারে, খুব কাজ করেছো। আর আমি এদিকে দেখতেই পাচ্ছ জানলাগুলো ভীষণ নোংরা হয়েছিল, ধুলো টুলো পড়েছিল, আর এটা ওটা খেলে দাগ লাগাচ্ছিলো, ওই জন্য কসব্রাইট দিয়ে সার্ফ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়েছি, দাগটা উঠে গেছে।
বল জানলাগুলো ধুয়ে দিয়েছো।
এখন জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি। এই ঘরের জানলাটাকেও ধুয়ে দিয়েছি। আর এই ঘরের জানলাটাকে দেখাই চলো, এই ঘরের জানলা দুটোকেও ধুয়ে দিয়েছি।
रुको जरा सब्र करो, ये भी बाकी है ना।
রুকো যারা সবার করো। এই দেখো এই ঘরের জানলাটাকেও একদম পরিষ্কার করে ঘষে ঘষে ধুয়ে দিয়েছি, আর ওই দিকের জানলাটাকেও তাই। আর এই দেখো তিধা আমার আজকে কত কাজ করে দিচ্ছে গো। আর বালতিতে করে জল এনেছিলাম, বালতিটা আর বাটিটা এখানে, শুধু রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, তাহলেই মোটামুটি কাজ হয়ে যাবে। রান্নাঘরে প্রচুর বাসন আছে, নোংরা হয়ে আছে রান্নাঘর একদম। এই ময়ূরীর ব্ল্যাক হেনাটা আমি কিনে নিয়ে এসেছিলাম। আমি ন্যাচারালটা কিনতে গেছিলাম কিন্তু ন্যাচারালটা পাইনি। ব্ল্যাকটা আমার খুব একটা ভালো লাগে না, চুলটা একদম ঘোর কালো হয়ে যাবে। একদম কম দামের মধ্যে, এটা 25 টাকা দাম, কিন্তু কম দামের মধ্যে আমার মনে হয় একটা বেস্ট হেনা, যেটা তোমাদের যদি খুব হেয়ার ফলের সমস্যা হয় মাসে দুবার করে ইউজ করে দেখতে পারো। এটা কোনো ব্র্যান্ড প্রমোশন না, আমি অনেক দিন বিয়ের আগে এটা খুব ইউজ করতাম, তখন মা মাথাতে দিয়ে দিত, মাসে একবার দুবার করে হেনা করতাম, চুলটাও ভালো ছিল। কিন্তু আস্তে আস্তে সময়ের সাথে সাথে হয় না, কিন্তু মাকে দেখি এখনও ওই 2 মাস 3 মাস 4 মাস পরে কিন্তু একবার করে। তো হেনাটাকে গুলে 30 মিনিট মতো রেখে দেবো, তারপরে মাথায় দিয়ে 45 মিনিট মতো রেখে শ্যাম্পু করে স্নান করে নেব। চুলটা একটু কালো হয়ে যাবে, কিন্তু কালো করতে চায় না, তবু হয়ে গেলেও কিছু করার নেই।
তো এদিকে হেনাটা 30 মিনিট রেখে দিয়ে আমি একটু রান্নাটা করে নিচ্ছি, তারপরে আবার মাথায় দেবো হেনাটা, তারপরে 45 মিনিট রাখবো, তারপরে তো স্নান করব। এখানে হচ্ছে আজকে সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করছি, তার জন্য আলু সয়াবিন সব ভালো করে ভেজে তুলে নিয়েছি। আর মিক্সিতে একটু জিরে, আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন সব দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। গরম মশলা ফোড়নে দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যেই তেলটা ছেড়ে দেবে তখন ভাজা সয়াবিন আলুগুলো দিয়ে দেবো। এখন দেখতে পাচ্ছ একদম জল জল, পুরোপুরি কষানো হয়ে গেলে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আর কি কত সুন্দর মানে মশলা থেকে আর কি তেলটা ছেড়ে দেয়। এই দেখো, তো আমার কাছে যেহেতু টমেটো ছিল না ওই জন্য টমেটো দিতে পারিনি। টমেটোটা থাকলে একটা টমেটো দিলে এর মধ্যে টেস্টটা একটু অন্যরকম হতো। টমেটো দেওয়াতে কিন্তু তরকারির টেস্টটা অনেকটাই আলাদা রকম হয়ে যায়। এবার ভাজা সয়াবিন আর আলুগুলোকে দিয়ে দিলাম, ভালো করে একটু কষিয়ে নেব, জল ঢেলে দেবো, ব্যাস ফুটে গেলে নামিয়ে নেব। এটা যতক্ষণে ফুটতে থাকবে ততক্ষণে নিজে নিজেই হেনাটাকে দিয়ে দেবো মাথাতে। যেহেতু দিয়ে দেওয়ার কেউ নেই আর তিধা তো ছোটো, ও ভালো দিতে পারবে না, আর হাতটা কালো হয়ে যাবে, এটা একটা সমস্যা। ব্ল্যাক হেনা এই জন্য আমার দিতে ইচ্ছা করে না। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, love you all. সবাই অনেক ভালো থেকো।